আবারও হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে শপিং, বিয়ের শপিং। তো আমরা হচ্ছে গিয়ে মেয়ে পক্ষের লোক, তো ছেলে পক্ষের লোকেরা আমাদেরকে ডেকেছে শপিং করার জন্য আমাদের পছন্দ অনুযায়ী। তো আমরা চলে আসলাম সবাই এদিকে। তো আপনারা তো সবাই আমার আগের ব্লগ ভিডিওটা দেখেছেন, এঙ্গেজমেন্টের ভিডিওটা। তো এঙ্গেজমেন্ট হওয়ার পরে এই তো আমরা সবাই চলে আসলাম বিয়ে শপিং করতে। তো প্রথমে হচ্ছে গিয়ে এই তো শাড়ি কিনা হয়ে গেছে, ওখানে আর ভিডিও নেওয়া হয় নাই। তো এখন আসছি কসমেটিকের দোকানে। এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী, মানে ছেলে পক্ষের লোকেরা বলেছে আমার যে মামাতো বোনের বিয়ে, তো আমার বোনের পছন্দ অনুযায়ী এদিকে যা যা লাগবে কসমেটিক্স ওইগুলো কেনা হবে। আমরা দুই পক্ষের লোকেরা মিলে পছন্দ করে কেনাকাটাগুলো করেছি। তো আমরা শাড়ি কেনাকাটা শেষ করে এখানে আসছি কসমেটিক্সের দোকানে। আর এই কসমেটিক্সের লোকেশনটা হচ্ছে কি হাজীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় যে পাইকারি কসমেটিকের দোকান, ওখানে চলে আসছি। তো এখানে আসলে আপনারা একদম পাইকারি রিজনেবল প্রাইজের মধ্যে বিয়ের শপিং, এমনকি গায়ে হলুদের শপিং সব কিছুই পেয়ে যাবেন। এখন আমরা বিয়ের দিন শাড়ির সাথে নেওয়ার জন্য যে ব্যাগটা ইউজ করা হবে ওই ব্যাগটাই সবাই মিলে পছন্দ করতেছি। তো সবাই এই ব্যাগটাই পছন্দ হয়েছে। তারপরও আমরা ওনাদের কাছে আমাদেরকে আরও কয়েকটা ব্যাগ দেখান, দেখি কোন ব্যাগটা সবচেয়ে বেশি সুন্দর। তো ওনারা হচ্ছে গিয়ে আমাদেরকে আরও অনেকগুলো ব্যাগ দেখিয়েছে। তো এখান থেকে আমরা প্রথম যে ব্যাগটা দেখেছি সেই ব্যাগটাই নিয়েছি। আর এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন। তো এখান থেকে নেক্সটে হচ্ছে গিয়ে আরেকটাও ব্যাগ, আরও দুইটি ব্যাগ নেওয়া হয়েছে রাফ ইউজের জন্য। তো এই তো শাড়ির জন্য তো এই ব্যাগটাই পছন্দ করেছি। আর ব্যাগটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, তো এটাই আমাদের নেওয়া হয়েছে। সবাই মিলে বিয়ের দিন যে ব্যাগটা ইউজ করবে সেটা পছন্দ করার পরে এখানে রাফ ইউজের জন্য আরও কয়েকটা ব্যাগ দেখা হচ্ছে। তো ব্যাগ শুধু নিলে তার হবে না, সেটা কি ব্যবহার করার যোগ্য নাকি সেদিক বিবেচনা করেও তো ব্যাগটা নিতে হবে। ব্যাগটা কি ইউজ করে আরাম পাওয়া যাবে কি না, তো সব কিছু চিন্তা করে এখান থেকে আরও দুইটি ব্যাগ নেওয়া হয়েছে। তো ব্যাগ নেওয়ার পরে আমরা ওনাদের আরেকটা সেক্টরে চলে আসছি। এখানে অ্যাভেলেবেল চুড়ির কালেকশন, তারপরে হচ্ছে কি হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, মানে এগুলোর তো অভাব নেই। তো এখান থেকে চুড়ি, তারপরে আমরাও আরও কিছু হেয়ার ক্লিপ নিয়েছি আমাদের ইউজের জন্য, সাথে বাচ্চাদের জন্য অনেকগুলো হেয়ার ক্লিপ, ব্যান্ড, রাবার এগুলো নিয়েছি।
দেখতে তো পেয়েছেন ওনাদের শোরুমটা অনেক বড়। ওনাদের একদম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত ওনাদের এই কসমেটিকের শোরুমটা একদম পাইকারি রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। তো এখানেও আমরা মিলেমিশে সবাই পছন্দ করে বোর যা যা লাগবে বিয়ের দিন পরার জন্য, তো এই তো বুঝে শুনে নিচ্ছি বিয়ের দিন কি পরবে, নেক্সট হচ্ছে গিয়ে বিয়ের পরে ইউজ করার জন্য কি লাগবে সেগুলো আমরা খুঁজে খুঁজে এই তো ভালোভাবে দেখে বেছে তারপরে নিচ্ছি। আর বাচ্চারা তো আছে, যেদিকে যাবে সেদিকে ওদের কিছু না কিছু একটা লাগবে, ওদের জন্য সাথে সাথে নেওয়া হচ্ছে আর কি। বাচ্চাদেরকে নিয়ে শপিং করতে আসলে কি যে পরিমাণ প্যারা নিতে হয়। এদিকে কি আমরা বোর কেনাকাটা করব, ওরে হচ্ছে গিয়ে কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিছুক্ষণ পর পর আম্মু এটা কিনে দাও, ওইটা কিনে দাও, একটু পর পরে নিয়ে আসছে। তো এসব প্যারা নিয়েও কেনাকাটা করতে হলো, কিছু করার নেই। এই তো এখান থেকে কসমেটিক্স আইটেমগুলো কেনাকাটা হয়ে গেছে বোর জন্য। তো এখানে হচ্ছে গিয়ে এখন বরপক্ষের লোকেরা হিসাব করা হচ্ছে কত টাকা আসছে, তো বিল দেবে ওনারা। বিল দেওয়ার পরে নেক্সট আমরা যে টুকিটাকি কেনাকাটা করেছি ওইগুলোর বিল দেবো। দেখেন বাচ্চা কাচ্চারা কতগুলো নিয়ে বসে আছে। তো এগুলোর বিল দেওয়ার পর আমরা হচ্ছে গিয়ে এখান থেকে চলে যাব। তো প্রথমে আমার হচ্ছে গিয়ে এঙ্গেজমেন্টের ভিডিও দেখেছেন, তো এখন দেখেছেন বিয়ের শপিং, তারপরে হচ্ছে গিয়ে দেখবেন আমরা যে গায়ে হলুদের জন্য আমরা মেয়ে পক্ষের লোকেরা যে শপিং করেছি ওই শপিং ভিডিও দেখতে পাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শপিং শেষে এখন সবাই মিলে নাস্তা খাওয়ার জন্য সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে রেস্টুরেন্টে যাচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে শপিং করতে আসলে পুরোই ভেজালে পড়তে হয়। দেখেন এদিকে হচ্ছে গিয়ে ওরা বাবুল দেখেছে, তো ওদেরকে বাবলস কিনে দিতে হবে। দেখেন দুইটা বেবি দাঁড়িয়ে আছে বাবলস কেনার জন্য, তো ওদেরকে দুজনকে দুইটা বাবলস দিয়েছে। আর এই তো দেখেন বাবুল ফুটিয়ে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে লোভ দেখানো হয়, ওরা যেন আরও বেশি বেশি মানে বাবলসের জন্য পাগল হয়ে যায় কেনার জন্য আর কি। তো ওরা তো ভীষণ খুশি। এই যে লোকটা বাবলস বিক্রি করছে ও হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে বাবলস ফুলিয়ে দেখাচ্ছে, তো ওরা তো খুব খুশি।
এই যে দেখেন কত কত শপিং। তো আরও আমাদের আশেপাশে টেবিলে আরও শপিং ব্যাগ ছিল। তো ছেলে পক্ষেদের হচ্ছে গিয়ে বিয়ের শপিং ডান। তা এরপর আমাদের শপিং শুরু হবে। তো আমরা হচ্ছে গিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে এই তো যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করেছে। তো আমরা এখানে ম্যাক্সিমাম আমাদের টেবিলে যারা যারা বসেছি সবাই আমরা হচ্ছে গিয়ে গ্রিল আর নান রুটি নিয়েছি। এরপর চলে আসলো আমাদের একদম গরম গরম ঘিয়ে ভাজা নান রুটি। আর হাজীগঞ্জের মধ্যে যারা আলমদিনা রেস্টুরেন্টে খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এর নান রুটিটা কত মজা। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আমাদের পাশের টেবিলে হচ্ছে গিয়ে বরপক্ষের লোকেরা বসেছে, আর এদিক দিয়ে আমার বোন হচ্ছে গিয়ে ওর হবু শ্বশুর শাশুড়িকে খাইয়ে দিবে এখন। তো আমার বোন হচ্ছে গিয়ে প্রথমে তার শাশুড়িকে খাইয়ে দিয়েছে, তারপর এখন তার হবু শ্বশুরকে খাইয়ে দিবে, তারপরে তার চাচি শাশুড়ি ছিল একই টেবিলে, তারপরে হচ্ছে গিয়ে ওনাকেও খাইয়ে দিবে। তো এইরকমভাবে সবাই অনেক বেশি মজা করেছি খেতে গিয়ে। তারপর হচ্ছে গিয়ে আমার বোনের যে হবু শ্বশুর ছিল, তো ওই আঙ্কেলও আমাদেরকে খাইয়ে দিয়েছে। তারপরে আন্টি যে হবু শাশুড়ি আমার বোনের, ওই আন্টিও আমাদেরকে খাইয়ে দিয়েছিল। তো এরকমভাবে আমরা রেস্টুরেন্টে সবাই সবাইকে খাইয়ে দিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, বিয়ে আসছে বলে কথা। তারপর আমার মামাতো বোনের হবু শ্বশুর আমাদের সবাইকে খাইয়ে দিয়েছিল, এই তো দেখতে পাচ্ছেন। তারপর আমরা সবাই মিলে চা কফি নিয়েছি। তো এখন চা কফি খেয়ে তারপর এখানে আমাদের ভিডিওটা শেষ হবে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সটে আরও ভিডিও আসছে গায়ে হলুদের শপিং, তো ওই ভিডিওগুলো দেখতে কেউ ভুলবেন না।